সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বরাবরের মতো আজও দারুণ একটি ব্যবসার ধারণা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে ব্যবসাটির কথা বলবো, এই ব্যবসাটি খুবই জনপ্রিয় একটি ব্যবসা এবং ব্যবসাটি খুবই লাভজনক একটি ব্যবসা। এই ব্যবসাটি অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। বন্ধুরা, এই ব্যবসাটি থেকে প্রতি মাসে অনায়াসে 50,000 টাকা ইনকাম করা যাবে। বন্ধুরা, এই ব্যবসাটি কয়েকভাবে আপনি শুরু করতে পারেন। যেমন একটি কারখানা করে এই ব্যবসাটি করতে পারেন, অথবা একটি দোকান করে এই ব্যবসাটি করতে পারেন, অথবা বাড়িতে বসেও এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি যেভাবেই শুরু করুন না কেন, এই ব্যবসাটি চলবেই চলবে এবং এই ব্যবসাটি থেকে প্রচুর পরিমাণ লাভবান হওয়া যাবে। বন্ধুরা, এই চ্যানেলটিতে অনেক business আইডিয়া দেওয়া আছে। জানি না কোন business আপনি করবেন বা কোন business টি আপনার রুচিসম্মত। তো বন্ধুরা, যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং এই চ্যানেলের মেম্বার হিসেবে যারা এই ভিডিওগুলো উপভোগ করছেন, আপনারা দেখতে থাকুন, কোনো না কোনো business আইডিয়া আপনার কাজে আসবে বা আপনার বেকার সমস্যার সমাধান হবে। কারণ এই business আইডিয়াগুলোর মধ্যে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া থাকে যেগুলো আপনার জানা নাও থাকতে পারে। বন্ধুরা, যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন, দয়া করে সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশে আসা বেল বাটনটি ক্লিক করে নিন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে মশারি তৈরির business এর কথা বলবো। কারণ দেশের আনাচে কানাচে প্রতিটি অলিতে গলিতে মশার কোনো বিকল্প নেই। মশার কামড়ে আমাদের অনেক সময় অনেক ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে, যার কারণে মশারি প্রতিটি ঘরে ঘরে প্রয়োজন এবং সবাই ব্যবহার করে। বিশেষ করে গরমের সময় মশারির চাহিদা দ্বিগুণ বৃদ্ধি পায়। এই সময় আপনারা যদি এই business টি শুরু করেন, আমি 100% গ্যারান্টি এই business টি থেকে আপনারা লাভবান হতে পারবেন। বন্ধুরা, এই business টি কিভাবে শুরু করবেন এখন আমি সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, বরাবরই আমি অল্প পুঁজি নিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন সেই বিষয়ে আলোচনা করে থাকি। ঠিক আজকেও এই business টি কিভাবে অল্প পুঁজি নিয়ে শুরু করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা এই business সম্পর্কে জানতে ইন্টারেস্টেড, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করছি। তো বন্ধুরা, business টি যদি শুরু করেন, সর্বপ্রথম প্রয়োজন হবে আপনার মানসিক প্রস্তুতি, তারপর প্রয়োজন হবে একটি ইলেকট্রিক সেলাই মেশিন। ইলেকট্রিক সেলাই মেশিন হলে উৎপাদন বেশি হবে, সেই ক্ষেত্রে আপনি খুব সহজে লাভবান হতে পারবেন। এই ক্ষেত্রে একটি সেলাই মেশিনের দাম পড়বে আনুমানিক 15,000 টাকা বা 18,000 টাকা। তারপর প্রয়োজন হবে অল্প কিছু পুঁজি, মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে আপনি এই বিজনেসটি শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের business করতে চান তাহলে অবশ্যই এই বিষয়ে অভিজ্ঞতা নিয়ে নেবেন। অভিজ্ঞতা ছাড়া মশারি তৈরি করা যাবে না। প্রথমত আপনি যদি না পারেন অভিজ্ঞ কোনো কারিগর রেখে নেবেন, তাহলে আপনার উৎপাদন বৃদ্ধি পাবে এবং সেই উৎপাদিত মশারিগুলো আপনি মার্কেটিং করতে পারবেন, দোকানে দোকানে সেল করতে পারবেন। মশারির যে থান কাপড়গুলো রয়েছে এগুলোর বিভিন্ন ধরনের নাম রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি নাম উল্লেখ করছি, যেমন ম্যাজিক, আরটেক্স, উদয় এবং এসি। মশারি তৈরি করার সময় সাধারণত মশারির নিচের অংশে একটি উষার দেওয়া হয়, আর উষারের জন্য কিছু কাপড় প্রয়োজন হবে, সেটা হচ্ছে লোন ট্যাকটন কাপড়। এই ধরনের কাপড় কিনতে হবে এবং আপনাদেরকে থান কিনতে হবে। এক একটি থান আপনি 800 থেকে শুরু করে 1500 টাকা বা 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনি কম দামের মশারি বানাতে চান তাহলে আপনি কম দামের যে থানগুলো রয়েছে সেই থানগুলো কিনতে পারেন। এই ক্ষেত্রে এক একটি থানের মধ্যে আপনার 100 গজ করে কাপড় পাবেন। আর একটি মশারি তৈরি করার ক্ষেত্রে মিনিমাম 10 গজ থেকে 12.5 গজ কাপড়ের প্রয়োজন হয়। এই ক্ষেত্রে হিসাব অনুযায়ী দেখা যায় যে আপনার এক থান কাপড় দিয়ে সর্বোচ্চ 8 থেকে 10 পিস তৈরি করতে পারবেন। বন্ধুরা, মশারি বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা এ বিষয়ে অবশ্যই জানেন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলেই মশারির চাহিদা কিরকম আর মশারি আমাদের প্রত্যেকের প্রয়োজন হয় কিনা। তো বন্ধুরা, এই ব্যবসাটি যদি আপনি শুরু করেন আপনি যে কোনোভাবে শুরু করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি মশারি তৈরি করে এই বিজনেসটি শুরু করতে চান, সবচেয়ে বড় যে মার্কেটটি রয়েছে বাংলাদেশে সেটি হচ্ছে গুলিস্তান, আর এই মার্কেটটির নাম হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। মুক্তিযোদ্ধা মার্কেটের আন্ডারগ্রাউন্ডে এই ধরনের যথেষ্ট পরিমাণ দোকান রয়েছে। সেই সমস্ত দোকান থেকে আপনারা পাইকারিতে এই থানগুলো কিনতে পারবেন। অনেক সময় অনেক দোকানে তৈরি করা রেডিমেড মশারিও বিক্রি করে থাকে। আপনারা যদি থান না কিনে মেশিন ব্যবহার না করে সরাসরি পাইকারি কিনে সেটা দোকানে দোকানে সেল করতে চান সেটাও পারবেন। সেই ক্ষেত্রে ওই মার্কেট থেকেই আপনারা পাইকারিতে সেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর পাইকারিতে ওই প্রোডাক্টগুলো আপনারা এনে আপনার এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় যে দোকানগুলো রয়েছে সেই সমস্ত দোকানে আপনারা সীমিত পরিমাণ লাভে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, নিজে তৈরি করে যদি এই ব্যবসাটি শুরু করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ রেডিমেড মশারির চেয়ে তৈরি করা স্পেশাল যে মশারিগুলো হয় এই মশারিগুলোর মূল্য একটু বেশি হয়ে থাকে। যেমন আপনি ভালো মানের কাপড় দিয়ে যদি একটি মশারি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে মিনিমাম 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন। আর যদি আপনি নিম্নমানের কাপড় দিয়ে এই মশারিগুলো তৈরি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন সর্বোচ্চ 200 থেকে 250 টাকা। বন্ধুরা, মশারি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেটের হয়ে থাকে। আপনি 120 টাকা থেকে 1500 টাকার মধ্যে মশারি পাবেন। তাহলে আপনি বুঝতেই পারছেন কি কারণে মশারির দাম কম বা বেশি হয়ে থাকে। এই কারণে আমি আপনাদেরকে বলছি স্পেশাল মশারির দাম সবসময় একটু বেশি হয়ে থাকে। স্পেশাল মশারি দেখতে যেরকম আকর্ষণীয় হবে ঠিক সেটার দামও ওইভাবেই নির্ধারণ করা হবে। বন্ধুরা, দৈনিক যদি 10 পিস করে মশারি তৈরি করা যায় এবং সেই মশারি গুণগত মান ভালো হয়, আপনি যে কোনো দোকানে সেল করতে পারবেন। এর জন্য বেশি একটা ঘোরাঘুরির প্রয়োজন হবে না, কারণ 10টি মশারি একটি দোকানেও রেখে দিতে পারে বা সর্বোচ্চ 2টি দোকান ঘুরলেই আপনি এই ধরনের মশারি সেল দিতে পারবেন। আপনার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনাকে দোকানদাররা অগ্রিম অর্ডার দিয়ে রাখবে, কারণ মশারির বর্তমান বাজারে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। আমার চোখের দেখা অর্ডারকৃত যে মশারিগুলো হয়ে থাকে সেই মশারিগুলো আমাদের এখানে 1200 থেকে 1500 টাকা বিক্রি করা হচ্ছে। আপনি যদি এই ধরনের মানসম্মত এবং সুন্দর ডিজাইনের মশারি তৈরি করতে পারেন, আপনারটাও ঠিক এই দামে বিক্রি করা যাবে। এই ক্ষেত্রে আপনি যদি পাইকারি বিক্রি করেন তাহলে প্রতিটি মশারি থেকে 200 থেকে 300 টাকা মিনিমাম লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি এইভাবে প্রতিদিন প্রতিটি মশারি থেকে 200 টাকা করে লাভ করেন এবং প্রতিদিন 8 থেকে 10 পিস করে মশারি তৈরি করতে পারেন, তাহলে দেখা যাবে মাস শেষে 50,000 টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব বা ইনকাম করতে পারছেন। তো বন্ধুরা, ভেবে দেখুন এই বিজনেসটি আসলেই লাভজনক business কিনা। যদি আপনার এই বিজনেসটি রুচিসম্মত মনে হয় তাহলে শুরু করতে পারেন। একটি কথা বলতে হবে বন্ধুরা, কে কোন business করবে সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু business idea 99 সকলের চ্যানেল, সবার জন্যই business আইডিয়া শেয়ার করে থাকে। কোনো না কোনো business আইডিয়া কোনো না কোনো বন্ধুর উপকারে আসবে, যার কারণে অনেক ভেবেচিন্তে বিভিন্ন ধরনের business আইডিয়া এই চ্যানেলটিতে শেয়ার করা হচ্ছে। আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, আমি সবার উদ্দেশ্যেই business আইডিয়া শেয়ার করে থাকি। আর যে সমস্ত business আইডিয়া শেয়ার করে থাকি, প্রতিটি business মানুষ করছে, কেউ না কেউ করছে, যার কারণে আমি এই ধরনের business আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করে থাকি। বন্ধুরা, অনেকেই অনেক সময় কমেন্ট করে থাকেন আপনার ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়। তো আপনাদের এই প্রশ্নের আনসারে আমি একটা কথাই বলতে চাই, আপনি যদি একটি ভিডিও 10 মিনিট দেখেন, সেই ভিডিওটি আমার তৈরি করতে মিনিমাম 2 দিন সময় প্রয়োজন হয়।
আমি আপনাদের উদ্দেশ্যে বিনা স্বার্থে আপনাদেরকে ব্যবসায় উৎসাহ প্রদান করছি। কোন business কিভাবে করতে হবে, কত টাকা প্রয়োজন হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করে থাকি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই ক্ষেত্রে যদি 10টা মিনিট সময় নষ্ট হয় সেটা আমি দোষের কিছু মনে করি না, কারণ আপনাদের স্বার্থে, আপনাদের উপকারার্থে আমি এতটুকু সময় ব্যয় করি। বন্ধুরা, যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন দয়া করে সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশে আসা বেল বাটনটি ক্লিক করে নিন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো business আইডিয়ায়। আল্লাহ হাফেজ।